এটা আমার সবেদা গাছ। সবেদা গাছটা গত বছর ফুল এসছিল, অনেক ফুল হয়েছে, কিন্তু একটা ফুলও ফলে কনভার্ট হয়নি, সব ফুল হয়েছে ঝরে গেছে। এই বছর দেখতে পাচ্ছি ফুলগুলো ঝরছে না, ফুল ফুটে তারপরে টিকে রয়েছে এখনও ঠিকঠাক মতো। তো আমি কিন্তু গতবার ওই যে রেণু ইয়ে করে কি বলে পলিউট করে করে দিলে, পলিনেট বলতে পলিউট বলে দিয়েছি, যাই হোক রেণু পলিনেট করতে লাগে বলছে। তো আমি অনেক চেষ্টা করেছি পলিনেট করার, পলিনেট করেছি, কিন্তু আমার কিন্তু ফল হয়নি একটাও, ফুলগুলো টেকে না। তো গত বছর এরকম হওয়াতে আমি একটু সার টার দিয়ে ব্যাস গাছ ফেলে রেখে দিয়েছি, আর গাছের তেমন একটা খুব বেশি কেয়ার নিইনি, ওই একটা জায়গাতে ফেলে রেখেছি। এখন অল্প সার দিয়েছিলাম, একটুখানি গোবর সার দিয়ে রেখেছিলাম গত বছর। এই বছর আর কিছু করিনি না, গাছকে নাড়াচাড়াই করিনি। তো এক্ষুনি এক্ষুনি দেখতে পাচ্ছি যে এইবার যে ফুলগুলো এসছে, ফুলগুলো কিন্তু একটাও ঝরছে না, সব এখন পর্যন্ত সুন্দরভাবে টিকে আছে। তো ভাবলাম এখন গাছকে একটু সার টার দিলে পরে ফলগুলো ভালোভাবে হবে। নতুন গাছে সবসময় ফল আসতে প্রথমবার হয়তো ফুল ফোটে, ফল আসে না, এরকম হয়। তো এই জন্য আমি গতবার এতটা ইয়ে করিনি, এই বছর মনে হচ্ছে এইবারের ফল টিকে যাবে। আমার আম গাছটাতেও তাই হয়েছে, গত বছর ফল টেকেনি, মুকুল এসেছিলো অনেক, সব ঝরে গেছে। এই বছর কিন্তু আমার আম গাছে ভালো ফল হয়েছে। এইটা আমার ওই নিচের কলমের গাছটা, তো এই বছর সুন্দরভাবে আম টিকে গেছে। তো এইটাও মনে হচ্ছে গত বছর ফুল হয়েছে ঝরে গেছে, এইবার মনে হচ্ছে সব টিকে যাবে। আহা, এখানে তো মিলিবাগ হয়ে গেছে দেখি, এগুলোতে মিলিবাগে খুব ডিস্টার্ব করে। আচ্ছা ঠিক আছে, পরে পরিষ্কার করবো, এখন এটার দিকে মনোযোগ দিয়ে লাভ নেই। হ্যাঁ, তো আমি এই জন্য এটা গোড়ার থেকে ঘাস টাসগুলো সব আবর্জনাগুলো সব পরিষ্কার করে দিয়েছি। আর সাইডগুলো একটুখানি এখন খুঁড়ে আর একটুখানি অল্প 2 ইঞ্চি মতো আমি সাইডে জায়গা করে নেব, বেশি খুঁড়বো না যাতে শেকড় না কেটে যায়। একটুখানি সার দিয়ে দেবো। তো আমি একটুখানি খুঁড়ে নিই এইগুলোকে, এরকম করে খুঁড়ে, বেশি খুঁড়বো না, তাহলে শেকড়ে চোট লেগে যাবে।
মাটিটা তুলে রাখি, পরে সার দেব যখন, তখন এই মাটিটা দিয়ে ঢাকা দিয়ে দেব। এখন আমি সারটা তৈরি করব। এখন আমি এটার জন্য সার তৈরি করব। তো আমি নিচের থেকে একটুখানি পুরনো গোবর সার নিয়ে এসেছিলাম, পুরনো গোবর সারটা দিয়ে দিচ্ছি কিছুটা। অনেক পুরনো, বৃষ্টিতে কিছুটা ভিজেছে আর কি, পুরনো গোবর সার। তো এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি চা পাতা, শুকনো চা পাতা। যে চা বানানোর পরে যেই পাতাগুলো আমরা ফেলে দিই, ওইগুলো আমি শুকিয়ে রেখে দিই। আমি চা পাতা সবাই বলে ভালো করে ধুয়ে ইয়ে করতে। আমি যে চা পাতাটা আমরা ঘরে ইউজ করি সেটাকে লিকার করি যখন, তখন ওইটার মধ্যে আমি দুধ চিনি কোনো কিছুই মিশাই না। তো চা পাতাটা আমার ওইটা আবার সেদ্ধ করলে ওইটা থেকে লিকার বেরোবে। তো ওই চা পাতাটা আমার খুব বেশি গাছের উপকার হয়। যারা ভালো করে সেদ্ধ করে নেয় দুধ চিনি দিয়ে, ওদের চা পাতাটা থেকে আবার ধুতে লাগে। তো এটার মধ্যে বিশেষ কিছু একটা ততখানি পাওয়ার থাকে না। আমার চা পাতাটা কিন্তু আমি যে চা করি, আমি এটাতে ইয়ে করি না, শুধু জল দিয়ে লিকারটা করে আর চিনি আর দুধ আলাদা মিশাই চা বানানোর সময়। লিকারের মধ্যে আমি দুধ চিনি দিই না। তো চা বানানোর পরে যে চা পাতাটা বেরোয় ওইটাকেই আমি রোদে শুকিয়ে নিই আর ধুই না। তো আমার এটা অনেকখানি বেশি পাওয়ারফুল থাকে আর কি। আচ্ছা, এখন এটার মধ্যে আমি ওই যে ডিমের খোসা গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি কতটুকু। এটা দেখতে পচা, কিন্তু এটার মধ্যে আমার ডিমের খোসা গুঁড়ো করতে খুব সুবিধা হয় আর কি, এই জন্য এটা মধ্যে রেখেছি। তো আমি
কিন্তু আমি তোমার পচাটা আমি দেখাইনি, পচাটার কাগজ আছে।
এইগুলো আমি ডিমের খোসা, গোবর সার আর চা পাতার গুঁড়ো। কিন্তু আরেকটা জিনিস আমি দিলে পরে ভালো হতো, যেটা হলো কলার খোসা। তো কলার খোসাটা আমার আছে, এক্ষুনি আমি খুঁজে পাইনি। কলার খোসাটা আমি ভেবেছি একটু ভিজিয়ে, শুকিয়ে রয়েছে অনেক দিনের, একটু ভিজিয়ে তারপরে দিয়ে দেবো, না আর নইলে পরে মাটি সাইড থেকে মাটি একটু সরিয়ে দিয়ে জল দিলেও কাজ হবে। এমনিতে ভিজিয়ে জল দিলে পরে তো একদিন টানলো, আর শুকনো আমি খুব কুচি কুচি করে কেটে শুকিয়ে রেখে রেখে দেই, ওইটা যদি মাটির সাথে মিশিয়ে দিলে পরে আস্তে আস্তে গাছ ওইটার থেকে রসটা টেনে নিতে পারে। তো আমি এখন এই সারগুলো এটাকে ঘুরিয়ে দিয়ে দেব। এখন এগুলো মাটি দিয়ে সব দিক ঢেকে জল দিয়ে দেব। এটাকে আমি ওইখান থেকে এনেছি, কিন্তু এখন আবার রোদে দিয়ে দেব। রোদে দিয়ে দেব, জল দিয়ে দেব। আর এখনের রোদটাতে আর দেবো না ভাবছি, বিকেলবেলা আবার জায়গায় নিয়ে রাখবো। গাছটা একটুখানি মনে হয় পাতাগুলো একটু কমজোরি হয়ে গেছে, তো ওই জন্য এখন এটা রোদটা খুব বেশি, তো এই করে গাছে সার দিয়ে দিলাম। আপনারা দেখলেন, আপনাদের গাছে যদি এরকম ফল ফুল এসে থাকে, এরকমভাবে সার না দিলে এক্ষুনি দিয়ে দিন, আর নাও যদি এসে থাকে তাও এক্ষুনি সার দিয়ে দিন। সারটা দিয়ে দিলে গাছ একটু শক্তি পাবে, তাতে ফল ফুলটা একটুখানি ভালো হবে আর কি। তো এটাকে এখন আর আমি রোদে রাখবো না, মাটি দিয়ে দিয়েছি, এখন জল দিয়ে দেবো। আর এই দেখতে পাচ্ছি আগে একবার এই মিলিবাগের অ্যাটাক হয়েছিল, আমি অনেক করে এগুলোকে পরিষ্কার করে দিয়েছিলাম, এখন আবার মিলিবাগের অ্যাটাক হয়েছে। তো এইগুলো মিলিবাগগুলো ছাড়িয়ে দিতে লাগবে, একটুখানি হ্যান্ড ওয়াশ বা এই জাতীয় কিছু জলে মিশিয়ে, আমি এখন দেব না, বিকেলবেলা একটু স্প্রে করে দেব যাতে মিলিবাগগুলো চলে যায়। মিলিবাগের সাথে সাথে পিঁপড়েরও অ্যাটাক হয়, তো পিঁপড়েও চলে এসছে। এই যে আমার ফলগুলো এবার ভাবছি ফলগুলো সবই হয়তো টিকে যাবে, কেন যেগুলো এসছিল ফল একটাও ফুল একটাও এখনও ঝরেনি, সবগুলোই আছে। তো এই জন্য আমি পাতাগুলো একটুখানি যেন ফেড হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি করে সার দিয়ে দিলাম একটু। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর এই বেলার রোদে রাখবো না, রোদটা খুব বেশি কড়া উঠেছে, তো এই জন্য এই বেলার রোদে রাখবো না। আর আমি আরও কিছু গাছে কালকে সার দিয়েছিলাম, ওগুলো দেখাবো আপনাদেরকে। আর আমার এই গাছে যখন ফল ঠিকঠাক মতো আসবে তখন আমি দেখাবো ভিডিও করে। ঠিক আছে, আমি এখন ওইদিকের ফল গাছগুলো দেখাই। আর এটাকে আমি এইখানেই রেখে দেবো। বিকেলবেলা সন্ধ্যের সময়, সন্ধ্যের আগটাতে এগুলোতে একটুখানি স্প্রে করতে লাগবে। এই যে মিলিবাগ হয়েছে অনেক, এই কদিনের মধ্যে মিলিবাগ হয়ে গেছে এই গাছগুলোতে।
এখানেও হয়েছে,
বিশেষ করে এই সবেদাতে দেখছি ভীষণ রকম। আমার ছাদের ওপরে কিন্তু মিলিবাগের অ্যাটাক হয় না, কিন্তু এই সবেদা গাছে খুব বেশি মিলিবাগের অ্যাটাক হয়। তো এই জন্য
এখানে হয়েছে, এখানে হয়েছে।
এইটাতে আছে তো,
না না, এখানে বেশি হয়েছে।
এই যে এটাতে খুব বেশি, এই দেখো না, এটাতেও আছে, এই যে এটাতে দেখো, কাছেই না দেখো একদম ভর্তি হয়ে রয়েছে মিলিবাগ। তো এইটা তাড়াতাড়ি করে আজকেই ছাড়াতে লাগবে, নইলে তো ফলের গোড়ার থেকে সব রস এগুলোতেই খেয়ে ফেলবে, আর পিঁপড়ে আসে খুব, তো এগুলো করে দিতে লাগবে। তাহলে আমি এখন আপনাদেরকে আমার অন্য গাছগুলো দেখাই যেগুলোতে করেছি। আরও বাকি রয়েছে অনেকগুলো, কিন্তু রোদটা খুব বেশি, রোদের মধ্যে কিছু করতে পারছি না। আমি শেডে বসছি তাও খুব গরম লাগছে। এসে ওই দিকটা দেখিয়ে দিই। পদ্ম গাছগুলো একটুখানি ঘুরিয়ে নাও। এই যে আমের মুকুলগুলো, কালকে রাত্রিবেলা দেখি আমের মুকুলের মধ্যে এত বড় শুয়োপোকা একটা বসে খাচ্ছে। তো এইগুলো সন্ধ্যের সময় এসে না দেখলে শুয়োপোকা টোয়াপোকাগুলো তো সন্ধ্যের সময় এসে দেখছি খেয়ে নষ্ট করে দেয়। আমার ওইখানের গাছটার বেশিরভাগটাই খেয়ে ফেলছে মুকুলগুলোকে। তো এই যে এই গাছগুলোতে কালকে সব সার দিয়েছি বিকেলবেলা, রোদের জন্য কাজই করা যায় না, এত বেশি রোদ। সার দিয়ে যা এগুলোর মধ্যে কোনো ডাল, মরা ডাল টাল ছিল সেগুলো কেটে বাদ দিয়েছি, দিয়ে গোড়াতে সার দিয়ে রেখেছি। এইভাবে যেমনভাবে এখন ওই সবেদা গাছটাতে দিলাম ওইভাবেই দিয়েছি। আর এই দিকের গাছগুলো বাকি রয়েছে কয়টা গাছ। তো আমার মতো করে আপনারাও যারা এখনও গাছে এরকম সার টার দেওয়া হয়নি, আপনারা তাড়াতাড়ি করে সার দিয়ে দিন। যদি অন্য কিচ্ছু না থাকে ভার্মিক, আমি একটু রোদের থেকে সরে তারপরে কথা বলি, এত রোদের মধ্যে কথা বলে তো লাভ নেই।
ছায়াতে চলো, ছায়াতে কথা বলো।
হ্যাঁ,
মানে ছাতিটা নিয়ে নাও, হ্যাঁ ছাতিটা নিয়ে নাও।
তো এই যদি অন্য কিছু দেওয়ার যেইটা থাকে, পাতা পচা সার হোক বা ভার্মি কম্পোস্ট হোক বা শুকনো পুরনো গোবর সার হোক বা ওই যে কিচেন কম্পোস্ট তৈরি করা হয় কিচেন কম্পোস্ট হোক, যা কিছু হোক, এক্ষুনি এক্ষুনি গাছের গোড়ায় ওই রকম ঘুরিয়ে, আমি যেমন করে এটাতে ঘুরিয়ে সারটা দিয়েছি এইভাবে দিয়ে দেবেন, তাহলে গাছের ফলগুলো টিকবে, ফল বেশি হবে বা ফলগুলো হৃষ্টপুষ্ট হবে, আর গাছে ফল হবেও বেশি, নষ্ট হবে না ফল। এই কেমন তো এই যে এতটুকু দেখালাম, তারপরে ফল ঠিকঠাক মতো ফল আসলে হলে পরে আবার আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এখন আমার গাছ কেমন লাগলো, সার দেওয়া টেওয়াটা আপনাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবেন, একটু শেয়ার করবেন আর একটু সাবস্ক্রাইব করবেন। দেখবেন সবাই আমার ভিডিওগুলো দেখবেন, দেখলে আমার ভালো লাগবে। আর খুব ভালো থাকবেন সবাই। কিন্তু আপনাদের গাছে এক্ষুনি এক্ষুনি সার দিয়ে দিন, নইলে পরে কিন্তু ফল টলগুলো বেশি টিকবে না, ভালো হবে না। আমি দেখিয়ে দিই আমার এই যে আম গাছটার, আগে দেখিয়েছিলাম যখন ছোট, এই যে এই গাছটা কালকে এইটা এইখান থেকে এতখানি লম্বা একটা শোয়া পোকাতে খাচ্ছিল। এই যে এগুলো খেয়ে এই যে ছাল টাল সব তুলে ফেলছে খেয়ে।
খেয়েছে যে শুকিয়ে রয়েছে।
তো কি হবে, এইটা পুরোটা খেয়ে ফেলছে। এইখানে মুকুল ছিল একটা বড়, এই মুকুলটা খেয়ে ফেলছে। আর এই হলো আমার এই যে আম গাছটা, এই যে এদিকেও আছে, কিন্তু এখন এটাকে একটু সার দিতে লাগবে। আবার গাছের এই কটা আম দিতেই গাছের অবস্থা কাহিল হয়ে গেছে। এখন আমি এটা এই কাভারটা সরিয়ে গাছের গোড়ায় একটু সার দিয়ে দেব, যাতে গাছটা আমাদের ফল পাকার আগে গাছটার নাম নষ্ট হয়ে যায়, ওই চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আর গাছ করুন, নিজের গাছের ফল খান, ফ্রেশ ফল খান নিজের গাছে। সবাই ভালো থাকবেন।